আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হুটহাট করে বুফে গিয়েছিলাম মিরপুরের বাহিরে এবং মিরপুরের মধ্যে। এখন কিন্তু হিউজ বুফে। বুফেতে কিন্তু অনেক রকম জিনিস পাওয়া যায়, ইউনিক ইউনিক জিনিস। এখন তো বুফেতে সামুদ্রিক মাছ বলেন, বিভিন্ন ধরনের ভাত, ভর্তা, সব কিছু, ফ্রাইড রাইস সব কিছুই পাওয়া যায় একসাথে। তো অন্য রেস্টুরেন্ট থেকে আমার কাছে বুফেটাই বেশি ভালো লাগে। তো এখন আমি বুফে গিয়েছিলাম মিরপুর ১ নাম্বার ঈদগাহ মাঠের অপোজিটে। নামটা পরে বলে দিব, লোকেশন বলছি। আর পুরো ইন্টেরিয়রটা দেখিয়ে দিলাম। এখানে ইন্টেরিয়রটাও বেশ ভালো, ছোটোখাটোর ভিতরে কিন্তু ভালোই লেগেছে আমার কাছে। এখানে সিটিং ব্যবস্থাও কিন্তু বেশ ভালো, মিনিমাম ৫০০ বসা যাবে। আর খাবার দাবারও বেশ মজার ছিল, আমার কাছে বেশ ভালোই লেগেছে। এত আইটেমের মধ্যে একটা দুইটা খারাপ লাগতেই পারে, সেটাকে না বলাই ভালো, কিন্তু ম্যাক্সিমাম জিনিসই আমার কাছে ভালো লেগেছে। ডেজার্টও কিন্তু খুব অনেকই ছিল, আর খাবার যা ছিল হিউজ ছিল, ওরা রিফিলও করছিল বারবার। তো চলুন তাহলে পুরো ভিডিওটা শেয়ার করি, এক এক করে সব দেখিয়ে দিচ্ছি। ওইভাবে না নামও মনে নেই, যে এত খাবার মনেও থাকে না। Chilli chicken, fried rice, Naga pasta, white pasta, soup, kebab, এগুলো তো ছিলই। যারা বুফে যান তারা তো জানেনই যে কী কী আইটেমগুলো থাকে। আর কিছু কিছু এক্সট্রা কিছু দেয়, কিছু বুফে থাকে সেখানে এক্সেপশনাল কিছু আইটেম করে, যেমন ইন্ডিয়ান পাস্তা, তান্দুরি চিকেন, তারপরে হচ্ছে বারবিকিউ চিকেন, তারপরে হচ্ছে খাসির রেজালা, এই টাইপের অনেক কিছু আছে। হাঁস ভুনা, কোরাল মাছ, সামুদ্রিক যে মাছগুলো হয়, ক্র্যাব হয়, অক্টোপাস এখন দেয়, তার মধ্যে হচ্ছে খাসি দেয়, হান্ডি বিফ থাকে, খাসির রেজালা থাকে, অনেক রকমের জিনিস যা খেয়ে শেষ করা যায় না। আর টেস্ট সবসময় সব জায়গাটা ভালো হয় না, বাট আমি এখানে পেয়েছি তেহেরি পেয়েছি, কাচ্চি পেয়েছি, কলিজা ভুনা পেয়েছি, ক্র্যাব ছিল, ক্র্যাব ভুনা ছিল, অনেক কিছু আছে, ডাল গোশ ছিল, অনেক মজা লেগেছে আমার কাছে। অন্যান্য জায়গায় সব বুফেতে তো আর টেস্ট একরকম হয় না, কিছু কিছু জায়গার খাবার কিন্তু বেশ ভালোই হয়। তো আমি এখন সব কিছু অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আর বুফেতে আমার কাছে যেটা বেশি খারাপ লাগে সেটা হচ্ছে সবাই ফার্স্ট আওয়ারেই সব কিছু এমনভাবে নিয়ে নেয়, পরবর্তীতে আসলে ওরা রিফিলও করতে চায় না। আর যারা যায় তারাও এত হুমড়ি খেয়ে পড়ে, ওখানে সিরিয়াল ধরে নেওয়াটাও একটা বিরক্তিকর ব্যাপার থাকে। আর খাবারও সবাই এত ঘাটাঘাটি করে, সবসময় আসলে এত ঘাটা খাবার নিতে ইচ্ছা করে না। আর একসাথে যে নিয়ে বসবো না, বারবার নিয়ে নিয়ে খাওয়াটাও একটা বিরক্তিকর ব্যাপার। আর ওই যে বললাম সবাই এত হুমড়ি খেয়ে পড়ে যে পরবর্তীতে গেলে দেখা যায় খাবারই পাওয়া যায় না। এখানে কিন্তু ক্যাশনাট সালাডটাও আপনি পাবেন, বিভিন্ন ধরনের ফলের ফল সালাদ পাবেন, মানে আনারস মাখা, পেয়ারা মাখা, এরকম অনেক কিছু আছে। ডেজার্ট আইটেমও বেশ ভালো ছিল। আমি ওই দিন করেছিলাম কি, সব কিছু অল্প অল্প করে নিয়ে একসাথে বসেছি, ভেবেছিলাম যে একটু ভিডিও করব। আর যারা আমরা ভিডিওগুলো দেখি, খাবার রিভিউ করে বা বুফে রেস্টুরেন্টগুলোতে, তারা আগে থেকেই বলে যায়। আর ওরা তো আসলে পেইড রিভিউ করে, সব কিছুই ভালো বলে আর সুন্দর করে ভিডিও করতে পারে। আমরা আসলে যারা এভাবে খেতে চাই তারা আসলে সুন্দর করে ভিডিও করা যায় না, কারণ ওদেরকে তো বলে যাওয়া হয় না। আমি যেটা দেখলাম, হান্ডি বিফটা দিল 1 ঘন্টা 45 মিনিট পরে। তো খাবার শুরু হওয়ার পরে যদি 1 ঘন্টা 40 মিনিট পরে হান্ডি বিফ দেয়, তখন কিন্তু খাওয়ার ক্রেভিংটা থাকে না, অনেক কিছুই তখন খাওয়া হয়ে যায়। যেমন ফ্রাইড রাইস, চাউমিন, স্যুপ, এগুলো খাওয়ার পরে আসলে পেটে জায়গাও থাকে না, তখন হান্ডি বিফটা খাওয়া হয় না। আর সবাই দেখলাম হান্ডি বিফটা যখন নিচ্ছে তখন হুমড়ি খেয়ে পড়ছে, দেখা যায় একজনই 10 মিনিট ভরে ঘেটে ঘেটে নিচ্ছে, দেখা যায় বিফ যা আছে সব কিছু একজনই নিয়ে যাচ্ছে, দুই চারজন নিলেই পাতিল খালি হয়ে যাচ্ছে। আর একটা এগুলো দেয় হচ্ছে একটা পাতিলে। তো আমার কাছে মনে হয় বুফেতে তো আসলে অনেক লোক হয়, তখন এই আইটেমগুলো একটু বেশি করে দেওয়া বা দুইটা হাঁড়ি দিলেও হয়, কারণ দুই পাশ থেকে নিতে পারবে। একটার জন্য আসলে বুফে গিয়েও যদি সিরিয়াল ধরে খেতে হয়, তাহলে আমার মনে হয় অন্য রেস্টুরেন্টই ভালো বুফে থেকে। সিরিয়াল ধরে খেতে হয় না, আমাকে যদি প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকতে হয় বা সময় লাগে রিফিল করতে, তাহলে কেমন হলো না ব্যাপারটা? তো আমি অনেকগুলো বুফেতেই গিয়েছি, আমার কাছে এই জিনিসটাই বাজে লাগে যে সব কিছু সিরিয়াল ধরে ধরে নিতে হচ্ছে, আবার যখন যাচ্ছি তখন রিফিল করছে না, পাচ্ছি না জিনিস। তো এখানে আমি অনেক কিছুই নিয়েছি, চিলি চিকেন নিয়েছি, ভেজিটেবল নিয়েছি, চিকেন ফ্রাই নিয়েছি, ফ্রাইড রাইস নিয়েছি, আর হোয়াইট পাস্তা। ওরা ওখানে লিখেছিল আলফ্রেডো পাস্তা, তো আমার কাছে ওইটার টেস্ট খুবই বাজে লেগেছে। আমরা যে বাসায় হোয়াইট পাস্তা করি সেটাই বেশ ভালোই লাগে, তো ওটা আসলে ওই একটা জিনিসই আমার কাছে খারাপ লেগেছে। তো আমি একটা দুটা খাওয়ার পরে আর খাইনি। কিন্তু ফ্রাইড রাইসের যতগুলো আইটেম ছিল সবগুলোই মাশাআল্লাহ ভালো লেগেছে। আর এখানে কিন্তু অন্থন, পাঁপড়, ফুচকাও পাবেন। তো অনেক কিছুই ছিল আসলে, এত কিছু আসলে খেয়ে শেষ করা যায় না। এই যে এখানে সবাই সিরিয়াল ধরে এখন হান্ডি বিফ নিচ্ছে, আর সবাই ঝোল টোল বাদ দিয়ে এখানে শুধু বিফ নিচ্ছে। আর বিফের মধ্যেও না, বিফের মাংসর পিসের থেকে এখানে তেল চর্বির পিসটা বেশি ছিল। তো আমার কাছে মনে হয়েছে যে দুইটা হাঁড়ি দিলে বেশ ভালো হতো, একটার জন্য আসলে সিরিয়াল ধরে খাওয়াটা একটু অড লাগে। আর এখানে ছিল কোরাল আর ডোরি ফিশ, তো ওরা এখানে দিবে হচ্ছে, ওরা দিয়েছিল ডোরি ফিশ আর হচ্ছে কোরাল। তো ওইটার টেস্টটা বেশ ভালো লেগেছে। এখানে হচ্ছে ক্র্যাব ছিল আর অক্টোপাস ছিল, এই ছোট ছোটোগুলো ছিল অক্টোপাস। ভিডিওতে দেখেছিলাম অনেক বড় বড় অক্টোপাস, এখানে দেখছি ছোট ছোট অক্টোপাস। তো বিফটা নিয়ে এসেছি অনেক যুদ্ধ করে, এখন বিফটা টেস্ট করছি। হান্ডি বিফ, এটা হান্ডি বিফটা খুবই মজার ছিল। আমার হচ্ছে ওদের কলিজা ভুনা আর বিফটাই ভালো লেগেছে। অনেক জায়গাতে এই তন্দুর বা নান রুটিগুলো একটু হার্ড হয়ে যায়, কিন্তু এটা বেশ ভালোই লেগেছে। আমি অনেকগুলো তন্দুর রুটি খেয়েছি, আমি কলিজা ভুনা দিয়েও খেয়েছি, আবার বিফ দিয়েও খেয়েছি। এখানে এই কোরাল আর হচ্ছে ডরি ফিশ, যেটা আমি কখনো এই ফিশগুলো খাইনি। কোরালটা খেয়েছি কিন্তু ডরিটা খাওয়া হয়নি। আমার কাছে দুইটা টেস্টই একই লাগলো। যাই হোক, কিন্তু মজা লেগেছে। ওরা সস টস দিয়ে ভালোই ম্যারিনেশন করে রেখেছিল মনে হয়, একদম সুন্দর মতো কুক হয়েছে। আর ক্র্যাব নিয়েছিলাম, আমার কাছে ক্র্যাবটা যতবারই খাই ভালো লাগে না কেন জানি। আর কিন্তু স্পেশালভাবে আপনারা মোমো পেয়ে যাচ্ছেন। মোমোটা ভালোই ছিল, কিন্তু রিসেন্ট বানানো না, আগে হয়তো বানিয়ে রেখেছে, সেগুলোকে স্টিম করে দিচ্ছে। আর ওদের যে সসটা দিয়েছে ওটা ভালো লাগেনি, এমনি মোমোটা ভালোই ছিল। এর মধ্যে হচ্ছে দেখলাম যে এখানে আবার সুইট কর্নও ছিল। তো আমি সুইট কর্ন কখনোই খাইনি, এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। আপনারা বুঝেই গিয়েছেন কোথায় এসেছি, মিরপুর 2 নম্বর ঈদগাহ মাঠের অপোজিটে বাফেট লাউঞ্জে। ওখানে কিন্তু ৭০০ টাকা করে পার পারসন, দুপুর আর রাতে হচ্ছে সেম প্রাইজই পাচ্ছেন। এখানে আমি নিয়েছি একটু স্পাইসি নিয়েছি, সুইট কর্নটা টেস্ট করতে চেয়েছিলাম, পরে ভাবলাম সুইট কর্ন আবার কেমন লাগবে, এর জন্য একটু স্পাইসি নিয়েছি। মোটামুটি লেগেছে। যারা অনেকেই দেখি, অনেক ভিডিওতে দেখি যে সবাই খুব মজা সহকারে খায়, কিন্তু আমার কাছে সুইট কর্নটা অত একটা ভালো লাগেনি। তা আপনারা বলে যাবেন যে বাফেটে আসলে আপনাদের কী কী খেতে ভালো লাগে, আর আপনারা এমনি নর্মাল রেস্টুরেন্ট আর বাফেটের মধ্যে কোনটাকে প্রেফার করেন, বাফেট না নর্মাল রেস্টুরেন্ট, অবশ্যই কমেন্ট করে জানাবেন।